এই পৃথিবীতে সবার Gym করার নেশা আছে, কারণ মানুষ সব সময়ই Gym করে। স্বামীর মৃত্যুতে ভেঙে পড়েছিলেন এক বডি বিল্ডার দিদিমা কমলা দেবী। পাশে থাকা তরুণী কেয়ারটেকার রিনহা তাকে সান্ত্বনা দিচ্ছে। ঠিক তখনই সবাই খেয়াল করে মাত্র এক মিটার তিন সেন্টিমিটার লম্বা এক বাচ্চা ছেলে ডাম্বেল তুলছে। কেয়ারটেকার তাড়াতাড়ি ডাম্বেল কেড়ে নেয়, তাতে ছেলেটা বেশ অসন্তুষ্ট হয়ে পড়ে। এদিকে চার্জের ফাদার নির্দেশ দিতেই দুজন বিশাল বডি বিল্ডার প্যালবেয়ারার শক্তি দিয়ে কাঠের কফিন তুলে নামিয়ে রাখে। আড়াই মিনিটের মধ্যেই কাজ শেষ। ফাদার যখন বাইবেল পড়ছেন তখন এক শক্তিশালী লোক ভীষণ বোর হয়ে যায়। হাতে ধরা দড়িটা দেখে তার মাথায় আইডিয়া আসে। সে বন্ধুকে বলে শক্তির জোরে দড়ি টানার কম্পিটিশন করবে। বন্ধু প্রথমে মা করলেও শেষমেশ রাজি হয়। সুযোগ বুঝে দুজনে চুপি চুপি এক্সারসাইজ শুরু করে দেয়। দিদিমাকে আরও কাঁদতে দেখে ওরা উল্টো আরও উৎসাহ পায়। একজন পেছনে সরে গিয়ে আরও স্পষ্টভাবে ট্রেনিং করতে থাকে। হঠাৎই তারা কফিন তুলে এমন জোরে ছুঁড়ে ফেলে যে সেটা গিয়ে দিদিমার গায়ে লাগে। ফাদার ভেবে নেন দিদিমাও চ্যাপ্টা হয়ে পাপড় হয়ে গেছেন আর তার জন্য প্রার্থনা শুরু করেন। ঠিক পরের মুহূর্তেই সবাই অবাক, দিদিমা মরেননি, বরং উঠে দাঁড়িয়ে নিজেই বারবেল তুলে ওয়ার্কআউট শুরু করে দেন। সেই মুহূর্তে তিনি শোক কাটিয়ে বেরিয়ে আসেন। জিমে গিয়ে নিজের মাসেল জার্নি শুরু করেন, এমনকি পাশে থাকা ফেক মাসেল বডি বিল্ডারদেরও ছাপিয়ে যান। অল্প সময়ে তিনি জিমের সবচেয়ে পাওয়ারফুল মানুষ হয়ে ওঠেন। এমনকি হাঁটাতে বেরিয়েও ওয়ার্কআউট থামান না, আর হাতের শক্তি বাড়ানোর জন্য কুকুরটাকে রাবারের মতো মোচড়াতে থাকে। একবার কুকুরটাকেই ছুঁড়ে ফেলে আকাশের দিকে।